সুযোগ সুবিধা ভোগ করে আসিনি, খালি হাতে এসেছি। এবং সব থেকে বড় কথা, আপনাদের জন্য, বাংলা মায়ের জন্য, মমতা মায়ের সাথে লড়বো বলে নিজের সংসার থেকে শুরু করে সব কিছু দাওতে লাগিয়ে দিয়েছি। শুধু মনে করেছি একটাই কথা, যে বাংলা মায়ের জন্য লড়াই মমতাই করতে পারে, আর মমতার সঙ্গী হতে পারে সুজাতা। সেই জন্য আজকে পূর্বস্থলীর মাটিতে আমার জীবনের তৃণমূল কংগ্রেসের হয়ে প্রথম জনসভায় আমি আপনাদের আশীর্বাদ নিতে এসেছি। এবং সব থেকে বড় কথা, আপনারা পাশে থাকবেন এই মেয়েটার, যেমনভাবে আমার মাননীয় নেত্রীর পাশে থেকেছেন, আগামী দিনেও আপনারা তার পাশে থাকবেন। কারণ বাঙালি বাঙালির যন্ত্রণা বোঝে, কোনো অবাঙালি বোঝে না, বুঝতে পারে না, বুঝতে পারে না। তাই দেখুন, এখনো পর্যন্ত বাংলায় বিজেপি কোনো নেতা নেত্রী তৈরি করতে পারলো না, ভাড়া দিতে হচ্ছে। আর যে অধিকারী বাবু কিছুদিন আগে বঞ্চনার অধিকারে নাকি উনি বঞ্চনার শিকার, জানি না আর কি কি পেরে উনি মান পেতেন, অবশ্য উনি মান পেয়েছেন। তাই জন্য সিংহাসনের পাশে একটি প্লাস্টিকের চেয়ারে তার দিকে জুতো করে বসে থাকাটা অবশ্য সম্মান, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সম্মান দেয়নি। লজ্জার কথা দেখুন, আজকে পরিবারতন্ত্র নাকি বিজেপি মানে না। একটু কয়েকটা উদাহরণ দিই, আপনারা খাতা পেন এনেছেন? না এনে থাকলেও মনের খাতায় গেঁথে রাখুন। কৈলাস বিজয়বর্গীয় মহাশয়, রাষ্ট্রীয় সংগঠন মহামন্ত্রী, তার ছেলে আকাশ বিজয়বর্গীয় এমএলএ। মুকুল রায় কেন্দ্রীয় সহ সভাপতি, তার ছেলে শুভ্রাংশু রায় এমএলএ। অর্জুন সিং ব্যারাকপুরের এমপি, তার ছেলে একই ইলেকশনে পবন সিং এমএলএ, সুনীল সিং চেয়ারম্যান থেকে শুরু করে গোটা পদটা, মানে একটা বাড়ি থেকে চারটে পদ। আচ্ছা, আরেকটা উদাহরণ দিই, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তার ছেলে পঙ্কজ সিং এমএলএ। বিজেপি নাকি পরিবারতন্ত্র মানে না। এগুলো কিসের উদাহরণ একটু জানতে চাই। তাহলে পিতা পুত্রের সম্পর্কে যদি ত্যায্য পিতা ত্যায্য পুত্রের মতন ঘটনা না ঘটে, তাহলে এটা কি ধরনের বিচার আমার সাথে মা বোনেরা, যেখানে আমি অন্য দল করার জন্য আমাকে ডিভোর্সের সম্মুখীন হতে হয়। এই জবাবটা আগামী দিন আমার মা বোনেরা দেবে বিজেপি সরকারে এলে, নইলে আপনারাও সুরক্ষিত নন। যে বিজেপি মুখে বলে তিন তালাক উঠিয়ে দিলাম এবং মুসলমান রমণীদের।